এক গভীর জঙ্গলে এক বিশাল ও গর্বিত সিংহ বাস করত। তার গর্জনে পুরো বন কেঁপে উঠত। সকল প্রাণী তাকে ভয় করত ও সম্মান করত। সে ছিল জঙ্গলের রাজা। একদিন দুপুরবেলা প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে সিংহটি একটা বড় গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। সেই সময় এক ছোট্ট ইঁদুর তার গর্ত থেকে বেরিয়ে এসে খেলা করতে করতে সিংহের গায়ের উপর উঠে পড়ল। সে সিংহের লোমে দৌড়াদৌড়ি করছিল, কিছুই না বুঝে। হঠাৎ সিংহটির ঘুম ভেঙে গেল। সে চট করে এক থাবায় ইঁদুরটিকে ধরে ফেলল। সিংহ গর্জন করে বলল, নাদান ইঁদুর, তুমি কি জানো আমি কে? আমার গায়ে উঠার সাহস কি করে পেলে? ইঁদুরটা ভয় পেয়ে কাঁপতে লাগল, কিন্তু সে সাহস করে বলল, মহারাজ, দয়া করে আমায় ছেড়ে দিন। আমি ভুল করে আপনার গায়ে উঠে গেছি। আমি তুচ্ছ ছোট প্রাণী। আপনার পেটে তো আমি কোনো খাবার হিসেবেও যথেষ্ট না। আপনি যদি আমায় ছেড়ে দেন, আমি চিরকাল আপনার কাছে কৃতজ্ঞ থাকব। কে জানে, ভবিষ্যতে কোনো একদিন আমি আপনাকে সাহায্য করতে পারি। সিংহ হেসে উঠল এবং বলল, তুই ছোট্ট একটা ইঁদুর, আমার উপকার করবি? হা হা হা। তবুও তার মনটা নরম হয়ে গেল। সে ইঁদুরকে ছেড়ে দিল আর বলল, চলে যা, আর আমার সামনে আসিস না। ইঁদুর কৃতজ্ঞতায় হাত জোড় করে ছুটে পালিয়ে গেল। এরপর অনেক দিন কেটে গেল। একদিন সেই সিংহ জঙ্গলের গভীরে হেঁটে বেড়াচ্ছিল। হঠাৎ সে এক শিকারীর ফাঁদে পড়ে গেল। মাটি চাপা জালের ফাঁদে আটকে গিয়ে সে ছটফট করতে লাগল, গর্জন করতে লাগল। তার গর্জনে পুরো জঙ্গল কেঁপে উঠল। কিন্তু সে যতই চেষ্টা করুক, ফাঁদ থেকে বেরোতে পারছিল না। তার গর্জন শুনে ইঁদুরটি দূর থেকে ছুটে এলো। সে চিনতে পারল, এ তো সেই সিংহ যে তাকে একদিন প্রাণে না মেরে ছেড়ে দিয়েছিল। ইঁদুর ভাবল, এবার আমার পালা। আজ আমি তার উপকার করব। সে চট করে কাজ শুরু করল। তার তীক্ষ্ণ দাঁত দিয়ে সে জালের দড়িগুলো কেটে কেটে ফেলে দিল। একসময় পুরো জাল ছিঁড়ে গেল, সিংহ মুক্ত হল। সিংহ বিস্ময়ে তাকিয়ে রইল, তুমি আমাকে বাঁচালে? ইঁদুর হেসে বলল, হ্যাঁ মহারাজ, আপনি একদিন দয়া করে আমাকে ছেড়ে দিয়েছিলেন। আজ সেই দয়ার প্রতিদান দিতে পেরে আমি গর্বিত। সিংহ অবাক হয়ে বলল, তুই সত্যিই ছোট হলেও মহৎ। আজ থেকে আমরা বন্ধু। এরপর থেকে সিংহ ও ইঁদুর জঙ্গলে একসঙ্গে বসবাস করত, একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে। আর জঙ্গলের সবাই বুঝে গেল, প্রকৃত বন্ধুত্ব আকারে নয়, মন ও দয়ার গভীরতায় মাপা হয়। নৈতিক শিক্ষা: একটি ছোট দয়ার কাজও কখনো বৃথা যায় না। কখন, কোথায়, কার সাহায্য প্রয়োজন হবে, কেউ বলতে পারে না। তাই আমাদের উচিত সবাইকে সম্মান ও সহানুভূতির চোখে দেখা।